ভাইয়ের কাছে আজকে আমার জানার বিষয় হচ্ছে, প্রকৃতপক্ষে সফল কারা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন আমাদের সুজন ভাই। আমি প্রথম ওনার জন্য দোয়া করি যে সব জায়গায় খুঁজে বেড়ায় ইসলামী লেকচারগুলি, ইসলামের কথাগুলি, এই যে হৃদয় যুবকের যে ইসলামের দিকে এত অনুপ্রেরণ ভালোবাসা, আল্লাহ পাক যেন এই ভালোবাসাটুকু জান্নাতুল ফেরদৌস পর্যন্ত পৌঁছায় দেয়। এই জন্য আপনারা দোয়া করবেন।
আমিন,
আমি হৃদয় থেকে আসলে অত্যন্ত ভালোবাসি। আল্লাহ পাক যেন সেই ভালোবাসাটা আমাদের ইসলামের জন্য হয়, জান্নাতের জন্য হয়, আল্লাহ কবুল করুক।
আমিন। আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের নতুন নতুন প্রশ্নের উত্তর দিতে। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে কাজ করে সকলের জন্য আপনারা দোয়া করবেন। আর বিশেষ করে আমার জন্য আপনাদের কাছে দোয়া চাই, প্রাণ ভরে দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জান্নাতবাসী করে এবং আমরা যেন দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হতে পারি।
আল্লাহু আমিন।
আমিন।
আল্লাহ।